মৃত্যু হওয়ার সাথে সাথেই মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে মারা গেছে মৃত্যুর পরবর্তী সময়ে আত্মীয় স্বজনের কান্না কাটি তাকে গোছল করানো কাফনের কাপড় পরানো এমনকি তাকে কবরস্থ করা পর্যন্ত নিজেকে সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখছে যখন তাকে মাটিতে শোয়ানো হচ্ছে তখনও তিনি স্বপ্নের ঘরে থাকেন আর মনে করতে থাকেন এটি একটি স্বপ্ন তারপরে সে চিৎকার করে কিন্তু কেউ তার চিৎকার শোনে না পরে যখন সবাই তাকে কবরের অন্ধকারে ফেলে চলে যায় আর সে মাটির নিচে একা হয়ে যায় তখন আল্লাহ তার প্রাণ ফিরিয়ে দেন সে চোখ খুলে তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে প্রথমে তিনি খুশি হয় এবং কৃতজ্ঞ হয় এই কারণে যে তিনি যা দেখছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন এবং তিনি এখন ঘুম থেকে উঠলেন তারপরে সে তার দেহটি স্পষ্ট করতে শুরু করেন যা কেবল একটি সাদা কাপড়ে জড়িয়ে রাখা তখন সে অবাক হয়ে বলতে থাকেন আমার শার্ট কোথায় আমার প্যান্ট কোথায় এবং সে আরো অবাক হয়ে বলতে থাকেন আমি কোথায় এই জায়গাটি কোথায় সর্বত্র ময়লা মাটির গন্ধ কেন আমি এখানে কি করছি সে সে বুঝতে শুরু করে যে যে এবং তিনি অভিজ্ঞতা নিচ্ছেন তো পর তার স্বপ্ন নয় এবং সে আরও বুঝতে পারেন যে তিনি সত্যিই মারা গেছে তারপরেও তিনি যতটা সম্ভব উচ্চ স্বরে চিৎকার করতে থাকেন এবং তার স্বজনদের ডাকতে থাকেন যারা তার উপকারে আসবে কিন্তু তাকে কে উত্তর দেয় না ততপর সে মনে করে যে এই মুহূর্তে কেবলমাত্র আশা মহান আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার সময় সে কেতে মিনতি করতে থাকে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন আমাকে ক্ষমা করুন তিনি একটি অবিশ্বাস্য ভয় নিয়ে চিৎকার করেন যা তার জীবন দশায় তিনি এর আগে কখনো অনুভব করেননি যদি তিনি একজন ভালো ব্যক্তি হন তাহলে হাসি মুখে দুজন ফেরেস্তা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার সর্বোত্তম সেবা করবে আর যদি সে খারাপ লোক হন তবে দুজনে ফেরস্তা তার ভয় আরও বাড়িয়ে দেবে এবং তার কু কাজ অনুসারে তাকে নির্যাতন করবে আমরা জীবনে বহুবার বোবাই ধরা স্বপ্ন দেখে থাকি আমরা কথা বলতে চাই কিন্তু বলতে পারি না চিৎকার করতে চাই কিন্তু চিৎকার করতে পারি না পাশের লোকদের ডাকি কিন্তু তারা তা শুনতে পায় না তখন ভয়ে দম বন্ধ হয়ে আসার অবস্থা হয় এমন সময় কেউ হয়তো এসে ধাক্কা দিয়ে জাগিয়ে দেন মৃত্যুর পরের অবস্থাটা অনেকটা এরকমই মৃত ব্যক্তি সব দেখতে পারেন আপন জনদের কান্নাকাটি দাফন কাফনের আয়োজন সব দেখতে পারেন কিন্তু সে বোবাই ধরা স্বপ্নের মতো তিনি নিরুপায় হয়ে সব দেখতে থাকেন মৃত্যু শুরু থেকে তার জীবনে ঘটে যাওয়া সমস্ত না ঘটনাগুলি তিনি দেখতে থাকেন ভয়ঙ্কর স্বপ্ন রূপে ইয়াল্লাহ আমার পাপ এবং আমার মা বাবা ভাই বোন স্বামী বন্ধুবান্ধব সকলের পাপ ক্ষমা করুন ই আল্লাহ যতক্ষণ না আমি আমার সেরা এবং আপনার সাথে দেখা করার জন্য প্রস্তুত না হই ততক্ষণ আমার জীবন গ্রহণ করবেন না আল্লাহ আমাদের হেদায়ের দান করুন আমিন